সালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা কিনা বর্তমান সময়ে অভিভাবকদের মুখে একটা কমন অভিযোগ হয়ে গিয়েছে। সেটা হচ্ছে আমার বাচ্চা প্রচুর গেমস খেলে, সারাদিন গেম খেলতেই থাকে, একবার গেমে বসলে আর সে উঠতে চাচ্ছে না। এখন সে যে এই যে গেমে আসক্ত হয়ে গিয়েছে, এই বিষয়টা কিভাবে মোকাবেলা করা যায় সেটা নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন দেশে এখন এটা অভিভাবকদের একটা কমন অভিযোগ হয়ে গিয়েছে যে বাচ্চারা সারাদিন হচ্ছে মোবাইল ফোন ইউজ করে বা গেম খেলে বা হাবিজাবি ভিডিও টিডিও দেখে প্রচুর সময় নষ্ট করতেছে। এখন এইখান থেকে আপনি কিভাবে আপনার বাচ্চাকে বের করে আনবেন সেইটার একটা সিস্টেমেটিক চারটা ধাপে আপনি এই কাজটা সম্পন্ন করতে পারবেন। সেই চারটা ধাপ নিয়েই আমি আজকে কথা বলবো এবং এইখানে প্রত্যেকটা ধাপ কিন্তু সায়েন্টিফিক রিসার্চ করা, এটা আমার দেওয়া না, এটা যারা এগুলো নিয়ে পড়াশোনা করেন তারাই বানিয়েছেন। আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি যাতে আমাদের দেশের ছেলেপুলেগুলো খুবই ভালো করে একটা সুন্দর শিশুকাল বা কৈশোরকাল তারা অতিক্রম করতে পারে। তাই চলুন দেরি না করে আমরা আজকে শুরু করে ফেলি। মোবাইল গেমস বা কম্পিউটারের গেমস যেটাই হোক না কেন বা যে কোনো ভালো রকমের বিনোদন মাধ্যমই হোক না কেন, সেখানে আমাদের সেই জিনিসটা বারবার করতে মনে চায়। অর্থাৎ আমরা দেখা যায় আমরা কোনো গেম খেললে বা টিভি দেখলে বা অন্য কোনো শারীরিক কসরত করলেও অনেক সময় দেখা যায় যে ওই কাজটা বারবার করতে মন চাচ্ছে। এটার আসলে কারণ কি? এটার কারণ হচ্ছে ডোপামিন নামের এক হরমোন। আপনি যখন এই কাজগুলো বারবার বারবার করতে থাকবেন, অর্থাৎ আপনি প্রথম একবার করলেন, আপনার ভালো লাগলো, আপনি তাই আবারও করলেন, ঠিক আছে? এভাবে একটা কাজ রিপিট করতে করতে আপনার কিন্তু ব্রেনের মধ্যে একটা ডোপামিনের চাহিদা তৈরি হয়ে যায় এবং ব্রেন চায় ওই ডোপামিনের চাহিদাটা যাতে ডেইলি ফুলফিল হয়, যেটা কিনা আমাদের ছেলেপুলেদের মধ্যে হচ্ছে। তারা যখন গেম খেলতে বসে তখন সে আরও গেম খেলতে চায়, আরও গেম খেলতে চায়। এভাবে কিন্তু তারা গেম খেলার একটা অভ্যাস তৈরি করে ফেলেছে, ডোপামিনের চাহিদা তৈরি করে ফেলেছে। এখন কেন আপনার ছেলে এত কিছু বাদ দিয়ে গেম খেলার মধ্যে থেকে ডোপামিন সিক্রেশন বেছে নিল, সেই জিনিসটা হচ্ছে আপনাকে বের করতে হবে। অর্থাৎ সে কি কোনো মানসিক প্রেশারে আছে কিনা, তার কোনো মানসিক চাপ আছে কিনা, সে কি কোনো পড়াশোনা বা অন্য যে কোনো বিষয় নিয়ে হতে পারে চাপে আছে কিনা, সেই চাপটা ভুলে থাকার জন্য সে হচ্ছে গেম খেলতেছে যাতে ডোপামিন সিক্রেশন হয়, ভালো লাগে, ঠিক আছে? অনেক সময় মানুষ রিয়েলিটিকে এসকেপ করতেই কিন্তু গেম খেলে থাকে। তো আপনি খুব সতর্কতার সাথে খুঁজে বের করুন যে আপনার বাচ্চা সে কি কোনো রকমের কোনো মানসিক প্রেশারে আছে কিনা এবং সেই অনুযায়ী যেই কাজটা করলে ভালো হয়, যেহেতু আপনি উনার বাবা বা মা, তাই আপনি সবচেয়ে ভালো জানবেন, আপনি সেই কাজটা করে তার মানসিক চাপটাকে কমিয়ে ফেলেন। এটা হচ্ছে আমাদের প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে আপনি আপনার ছেলে বা মেয়ে যেটাই হোক না কেন তাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বেঁধে দেন যে এর চেয়ে বেশি সময় সে কি করতে পারবে না, কম্পিউটার বা মোবাইল ফোন ইউজই করতে পারবে না, গেম খেলা তো পরের বিষয়, ঠিক আছে? তো এই যে নির্দিষ্ট সময় বেঁধে দিলেন তখন, এবং এটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করতে হবে, সে যতই আপনার কাছে বায়না ধরুক তো তাকে কিন্তু আর দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই জিনিসটা যদি আপনি ফলো করেন তখন দেখবেন যে আপনার বাচ্চা সে কিন্তু একটা নির্দিষ্ট রেগুলেশনের মধ্যে চলে এসেছে, সে 1 ঘন্টার বেশি তার মোবাইল বা আপনার মোবাইল ফোন ইউজ করতে পারছে না, তখন কিন্তু সে আর গেম খেলতে পারবে না। তার কাছে ওই একটা ঘন্টা সময় অনেক দামি হয়ে যাবে। অর্থাৎ আপনি তাকে সময়ের গুরুত্ব তাকে বোঝাচ্ছেন যে তুমি গেম খেলতে ভালোবাসো ঠিক আছে, কিন্তু তোমাকে আমি ডেইলি 1 ঘন্টা দিব, কারণ 1 ঘন্টা অনেক বড় একটা সময়, ঠিক আছে? এরপরে আপনি 3 নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে বিকল্প তৈরি করা। অর্থাৎ মোবাইল ফোন বাদে বা কম্পিউটার গেমস বাদে আরও অনেক কিছু আছে যেগুলো কিনা ব্রেনের ডোপামিন সিক্রেশন করতে পারে এবং সেগুলো আমাদের জন্য আসলে লাভজনক। যেমন হচ্ছে রুবিক্স কিউব মিলানো। রুবিক্স কিউব মিলাইলে কিন্তু আমাদের ব্রেন আস্তে আস্তে শার্প হয়, এটা আমরা সবাই জানি, আমরা ফাস্টার কাজ করতে পারি, মাল্টিটাস্কিং ভালো হয়, সব দিক দিয়ে কিন্তু ভালো। তারপরে বিভিন্ন রকমের সুডোকু থাকে, তাই না, আমাদের পত্রিকার মধ্যে থাকে। পত্রিকা পড়া অনেকের কাছে বোরিং মনে হইতে পারে, বাট এটা কিন্তু লং টার্মে আমাদের সবার জন্য অনেক বেনিফিশিয়াল। এবং লাস্ট বাট not list সেটা হচ্ছে কোনোভাবেই ছেলে মেয়েকে মাল্টিপ্লেয়ার গেমে খেলতে না দেওয়া। পাবজি, এই যে ভ্যালোরেন্ট, এই সব গেমগুলো যেগুলো মাল্টিপ্লেয়ার রয়েছে সেগুলো দেখা যায় যে বন্ধু বান্ধব একসাথে মিলে খেলে, এর জন্য আরও বেশি সময় ধরে খেলা হয়। এইটার জন্য আপনি যেই কাজটা করতে পারেন সেটা হচ্ছে বন্ধু বান্ধব মিলেই যাতে কোনো শারীরিক কসরত করে, যেমন হচ্ছে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলোর যদি ব্যবস্থা থাকে তাহলে তাকে সেটা করতে দিন। তাহলে যেটা হবে তার একটা শারীরিক ব্যায়াম হবে এবং সে কিন্তু খুবই ফিটভাবে তার পরবর্তীতে পড়ালেখাগুলো কমপ্লিট করতে পারবে। কারণ মানসিক স্বাস্থ্যের সাথে সাথে শারীরিক স্বাস্থ্যটাও কিন্তু অনেক বেশি জরুরি। এবং সবার শেষে যেটা দরকার সেটা হচ্ছে আদর্শ তৈরি। অর্থাৎ আপনার ছেলে মেয়ে আপনাকে দেখেই শিখবে অবশ্যই, এবং মানুষ যেহেতু অনুকরণ করতে পছন্দ করে বা অনুকরণ করে শিখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তাই সে যদি দেখে যে আপনি সারাদিন ফোন ইউজ করছেন, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করছেন, তাহলে সেটা কিন্তু তার মনেও একটা ক্ষতিকারক প্রভাব ফেলবে। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি নিজেই মোবাইল ফোনের ব্যবহারটা কমিয়ে দিন, তার সাথে বেশি বেশি ইন্টারেক্ট করুন, তার সাথে সময় দেন, আপনি আপনার বাচ্চাকে সময় দেন। এভাবে কিন্তু আপনি দেখবেন যে আস্তে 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 আপনার বাচ্চা এই মোবাইল ফোনের গেমের আসক্তি থেকে বের হয়ে আসছে। সো এই ছিল আজকে আমাদের আলোচনা। আশা করি এই চারটা পয়েন্ট আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আপনাদের যে সোনামণিরা আছে তারা কিন্তু মোবাইল আসক্তি বা মোবাইল গেমের আসক্তি থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়বে। তো পরবর্তী পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমাদের এই পেজে চোখ রাখুন। আমাদের Hulkenstein SSC এই চ্যানেলটা কিন্তু খুবই শীঘ্রই চেঞ্জ হতে চলেছে, কি হবে না হবে তার আপডেট পেতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন। আসসালামু আলাইকুম।